আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও স্পেশাল তাদের জন্য যাদের ফেসবুক প্রোফাইল আছে বা ফেসবুক পেজ আছে তাদের জন্য। কারণ ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে একটা সমস্যা হয় যে সাম ইস্যু, এই হ্যাজ সাম ইস্যু, মানে আপনার কোনো ইস্যু আছে। ইস্যু থাকলে কী সমস্যা হয় সেটা তো আপনারা হয়তো অনেকে জানেন। ইস্যু থাকলে আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল কিন্তু মনিটাইজেশন হারাবে এবং আপনার পেজটা রিকমেন্ডেশন থাকবে না। বা ফেসবুকে পেজে বা প্রোফাইলে যদি আপনি যত ভিডিও আপলোড করেন, যত রিলস আপলোড করেন বা যত স্টোরি শেয়ার করেন, কিন্তু সেগুলো রিচ হবে না, কোনোটাই রিচ হবে না এবং ফলোয়ার্স তো অনেক কমে যাবে, এরকম একটা ব্যাপার। সো এই সমস্যা কিন্তু আমি নিজেও পড়েছি, সে কীভাবে করে সমাধান নিয়ে এসেছি সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এবং আপনারাও এই এই ট্রিক্সটা ফলো করলে কিন্তু আপনি একশো পার্সেন্ট শিওর সাত দিনের ভিতরে আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব ইজিলি। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজে যদি এই ধরনের সমস্যা থাকে, প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, তাহলে কিন্তু আজকের সমস্যার সমাধান কিন্তু খুবই সহজে করে ফেলতে পারবেন। সো এরকম দেখতে পাচ্ছেন একটা গ্রাফিক্স ভায়োলেশন এসেছে। সো এই জন্য মূলত এই সমস্যাটা এসেছে। সো আপনার বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, সেই জন্য এর প্রোফাইল হ্যাজ সাম ইস্যু যদি আসে তাহলে সেটা কীভাবে আপনি সমাধান করবেন, খুবই সহজে কিন্তু আপনি সাত দিনের ভিতরে সেটা উঠাই দিতে পারবেন, দিয়ে আপনার প্রোফাইলটা কিন্তু স্বাভাবিক হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। সো এরকম থাকলে কিন্তু আপনার সেই প্রোফাইল থেকে মনিটাইজেশন বাতিল হয়ে যাবে, ইনকাম হবে না বা মনিটাইজেশনের জন্য আবেদনও করতে পারবেন না আপনি, এরকম একটা ব্যাপার। সো প্রোফাইলটা আবার যদি এই ভুল যদি বারবার করতে থাকেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা কিন্তু চিরতরে হারাতে হবে, এরকম একটা ব্যাপার। এটা হতে পারে ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল, যে কোনো মাধ্যমে হতে পারে। যদি আপনার প্রোফাইলে হয় তাও সমস্যার সমাধান আছে এবং পেজে হলেও সমস্যার সমাধান আছে। ফেসবুকে চলে আসবেন, আপনার যাওয়ার পরে যদি আপনার প্রোফাইলে হয় প্রোফাইলের সমস্যার সমাধান আছে এবং পেজে হলেও সমস্যার সমাধান আছে। সাপোজ মনে করেন আপনার প্রোফাইলে হলো, প্রোফাইলে হলেও কিন্তু সেমভাবে কাজটা করতে হবে। প্রোফাইলে যদি আসেন, প্রোফাইলে আসার পরে এখানে ক্লিক করবেন, করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন নিচে চলে যাবেন, যাওয়ার পরবর্তীতে এখানে লিখতে আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। করার পরবর্তীতে আপনার এখানে রিপোর্ট প্রবলেম, এখানে ক্লিক করবেন। এবং পেজে হলেও কিন্তু একই ব্যাপার, পেজে যদি হয় আপনার সাপোজ মনে করেন পেজে এই সমস্যাটা এসছে, তাহলে কিন্তু পেজে চলে যাবেন, আপনার যে পেজে সমস্যাটা এসছে সেই পেজে চলে যাবেন। সাপোজ মনে করেন আমার এই পেজটাতে এই সমস্যাটা এসছে, সো আমি এই পেজটা থেকে মনে করতে দেখাচ্ছি আপনাদেরকে। এখানেও কিন্তু পেজ আসার পরবর্তীতে এই থ্রি লাইন্সে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইন্সে ক্লিক করে দিচ্ছি। ওকে, দেওয়ার পরবর্তীতে এখান থেকে নিচে যাচ্ছি, দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দিলাম। আর এখানে লেখা আছে রিপোর্ট এ প্রবলেম, সো আপনার প্রবলেমটা রিপোর্ট করতে হবে। সো এখানে কিন্তু ওকে আসতে পারে, মোবাইলটা নাড়ানোর কথা বলা হবে, মোবাইলটা নাড়িয়ে দেবেন, দেখে এখানে প্রবলেমে ক্লিক করে দিলাম। ওকে, এখানে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে। প্রোফাইল বা পেজ একই ব্যাপার, একই সিস্টেম আসবে। সো এখানে আপনি ইনক্লুডিং এখানে ক্লিক করে দেবেন। এবার মূলত আপনাকে এখানে একটা সিলেক্ট করতে হবে আপনার পেজের সমস্যা না প্রোফাইলের সমস্যা। যদি পেজ হয় পেজে এখানে, আর প্রোফাইলে যদি সমস্যা হয় প্রোফাইলে, তাহলে এটা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। সো আমি মনে করেন পেজে দিচ্ছি, পেজে সিলেক্ট করে দিলাম।
দেওয়ার পরে একটা ঘর এসেছে। মূলত আপনার যদি প্রবলেম থাকে এই ঘরে কি লিখতে হবে, এই লেখাটাই মেন। এই লেখাটা যদি ঠিকঠাক লিখতে পারেন তাহলে কিন্তু আপনার পেজে যে ইস্যুটা আছে ফেসবুক নিজে থেকে সেটা কিন্তু অটোমেটিক্যালি উঠায় নেবে বা সাম ইস্যুটা উঠায় নিয়ে আপনার পেজটা আগের মতো করে দেবে, সঠিক করে দেবে এবং কোনো ভায়োলেশন থাকলে সেটা কিন্তু রিমুভ করে হয়ে যাবে, মানে আপিল করা ফেসবুকের কাছে। সো সেটা কীভাবে করবেন এবং কী লিখবেন সেটা তো জানা দরকার, তাই না? তো সেটা লেখার জন্য আপনাকে এটা লিখতে হবে। দেখতে পাচ্ছেন আপনাকে এটা লিখতে হবে। এটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে থাকবে, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা এটা নিয়ে কিন্তু আপনি আপনার এটা লিখে নিতে পারেন। আর এখানে লেখা আছে প্রোফাইল লিঙ্ক। প্রোফাইল লিঙ্ক বলতে যদি আপনার পেজে সমস্যা হয় তাহলে এখানে লিখবেন পেজ লিঙ্ক দিয়ে আপনি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। অবশ্যই পেজটা করে দেবেন। আর যদি প্রোফাইল হয় তাহলে কিন্তু লেখা লাগবে না, এটা প্রোফাইল লিঙ্কটা এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন, নাহলে কিন্তু তারা বুঝবে কেমনে কোন প্রোফাইল বা কোন পেজের, এরকম একটা ব্যাপার। সো এইটা হচ্ছে মেনলি ব্যাপার, এটা লিখতে হবে। লেখার পরবর্তীতে কী করবেন আপনি, লেখার পরবর্তীতে এখানে বলা হচ্ছে আপলোড প্রোফাইল। সো বলা হচ্ছে আপলোড ফর্ম ফোন, মানে ফোন থেকে আপনাকে স্ক্রিনশট নিতে হবে। আপনার প্রোফাইলে যেখানে লেখা আছে হ্যাজ সাম ইস্যু, প্রোফাইলে গিয়ে স্ক্রিনশট নিতে হবে, অথবা পেজ থাকলে পেজে স্ক্রিনশট নিতে হবে। সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করতে হবে। সাপোজ মনে করেন আপনার একটা স্ক্রিনশট নিয়ে আছে, এটা আমি আপলোড করে দিচ্ছি, মনে করেন এটা আমার স্ক্রিনশট। সো আমি এই স্ক্রিনশটটা মূলত আপলোড করে দেবো। সো আমি সিলেক্ট করে দিলাম, দিয়ে এই এটা হচ্ছে লেখাটা থাকবে এখানে, আর একটা এখানে স্ক্রিনশট দেবেন, সেই স্ক্রিনশট আপনার দুইটা একাধিক হতে পারে, সেটা আবার আপলোড করতে পারেন। করার পরবর্তীতে এখানে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফেসবুক কর্তৃপক্ষ সেটা আপনার রিভিউ করবে, রিভিউ করে দেখবে, দেখার পরবর্তীতে কিন্তু আপনার পেজটা স্বাভাবিক করে দেবে, সুন্দর করে দেবে এবং ইস্যুটা আর থাকবে না, এরকম একটা ব্যাপার। এর সাত দিনের ভিতরে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে খুবই ইজিলি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি। এবার হচ্ছে মূলত পেজের লিঙ্কটা বা প্রোফাইল লিঙ্কটা কোথায় পাবেন। আপনারা অনেকজনা কিন্তু জানেন না যে পেজের লিঙ্কটা আমি কোথায় পাবো বা প্রোফাইল লিঙ্কটা কোথায় পাবো, তার জন্য আমি দেখাচ্ছি। মনে করেন পেজে যদি হয়, পেজে আপনি এখানে ক্লিক করবেন, করে আপনি এই যে দেখতে পাচ্ছেন three three dot three dot আপনি ক্লিক করবেন, করলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রোফাইল পেজ লিঙ্ক। সো এখানে আপনি ক্লিক করলে কিন্তু পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। আর যদি প্রোফাইল হয়, প্রোফাইল হলে কোথা থেকে পাবেন, তাই না? প্রোফাইলে এটাও এটাও ব্যাপার আছে। প্রোফাইলে যদি হয় প্রোফাইলে চলে যাবেন, আপনার প্রোফাইলে থাকবেন, ওকে। তার পরবর্তীতে আপনি প্রোফাইলে যাবেন, এখানে প্রোফাইলে অপশনে ক্লিক করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন three lines three dot three dot আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কপি প্রোফাইল লিঙ্ক। সো এইটা লিঙ্কটা কিন্তু আপনার ওখানে দিতে হবে, এরকম একটা ব্যাপার। সো এটা করলে কিন্তু খুবই সহজে এবং খুবই ইজিলি কিন্তু আপনার এই ট্রিক্সটা ফলো করলে আপনার প্রোফাইলে যদি ইস্যু থাকে বা পেজে যদি ইস্যু থাকে সেটা কিন্তু সাত দিনের ভিতরে সমস্যার সমাধান হয়ে যাবে।